এই ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, গুমি সরকার, টাকা পাচারকারী সরকার এবং বিদেশিদের দালাল সরকার ভারত উপমহাদেশের ইসলামের ইতিহাসকে বিকৃত করে মিথ্যা আবার পাঠ্যসূচির ভিতরে ঢুকিয়ে আমার ভবিষ্যৎ যে প্রজন্ম সন্তানগুলো ইসলামের ব্যাপারে যেন তারা ভুল মেসেজ পায়, ইসলামের বিরুদ্ধাচরণ করে, এই আচরণগুলো কিন্তু শিক্ষা সিলেবাসের ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল মিথ্যা। এইভাবে মিথ্যা প্রচারণার মাধ্যমে তামাম দুনিয়ার মধ্যে ইসলামকে কি জানি একটা কঠিন একটা মানুষের জন্য অশান্তিকর নীতি আদর্শ হিসেবে আজকে সমাজে বাস্তবায়ন করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আসলে ইসলাম কি আসছিল অশান্তির জন্য, শান্তির জন্য? আমি বেশি লম্বা কথা না বলেই সংক্ষেপে এই কথা বলছি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করেছিল বিজাতিরা। সেখানে দেখবেন এখনো মূল ফটকের মধ্যে পরিষ্কারভাবে লেখা রয়েছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নামটা তো আমি লিখি নাই, মুসলমান লেখে নাই, বিজাতিরা লিখেছে। তারা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম একটা বই আকারে লিপিবদ্ধ করেছে the hundred নামে। সেই বইয়ের শুরুতেই বিজাতিরা লিখতে বাধ্য হয়েছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সংক্ষেপ কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই, আমার বারবার কথাটা বললে ভালো লাগে না, বলতেও হয়। চরমোনাই ইউনিয়ন দুই হাজার তিন সাল আমি যখন নির্বাচনে চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়েছিলাম, তখন আমার বিরুদ্ধে এক শ্রেণীর ওই মিথ্যাচাররা হিন্দুদেরকে বুঝিয়েছে, হুজুর যদি নির্বাচিত হয়, চেয়ারম্যান হয়, তাহলে তোমাদের মন্দির টন্দির ভাইঙ্গে সব খালে ফেলাইয়া দেবে। এই কথাটা হিন্দুরা খুব ভালোভাবেই বলছে। কিছু হিন্দু তো আমাদেরকে ভালো জানে। এক হিন্দু আমাকে বলতেছে, হুজুর আমাদের হিন্দুরা তো আপনাকে ভোট দেবে না। আমি বলি কেন? বলে হুজুর আমাদের হিন্দুদের ভিতরে সিদ্ধান্ত হয়েছে, আপনি যদি চেয়ারম্যান হয়ে যান তাহলে আপনি তো আমাদের মন্দির টন্দির ভাঙ্গে সব খালে ফেলাইয়া দেবেন। আমি করে সর্বনাশ তো করছে, কারণ আমাদের এলাকায় হিন্দু সংখ্যা অনেক।
যাই হোক, আমি আমাদের মাদ্রাসার যে মূল রাস্তা, সিএমবি রাস্তা, সেখানে চুল কাটতেছি। তখন এক হিন্দু আমাকে বলতেছে, হুজুর, ও সোজা সরল মানুষ, আপনি যদি চেয়ারম্যান হন তাহলে আমাদেরকে তো আর পূজা টুজা করতে দিবেন না, না? আমি বলে সর্বনাশ করছি, ওখানে শুনলাম কি, এখানে বলবো কি। তা যাই হোক, আমি বললাম যে তোদেরকে ভুল বুঝিয়েছে। ইসলাম এমন একটা নীতি আদর্শ, মুসলমানদের জান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব যতটুকু তাদের কাছে গুরুত্ব, ইসলামের নীতি আদর্শ বলেছে যে বিজাতিদের জান মাল ইজ্জত নিরাপত্তার গুরুত্ব হুবহু মুসলমানদের কাছে ওইভাবে। এবার আমি চেয়ারম্যান তো হয়ে গেছি। হওয়ার পরে আপনারা জানেন, এখন চরমোনাই ইউনিয়নের খবর নিয়ে দেখবেন, গত সফরে আগস্ট সফরেও এক ওয়ার্ড থেকে প্রায় সত্তর জনের মতো হিন্দু আগে ভয়তে ভয়তে কাজ করতে, এখন প্রকাশ্যে এসে ইসলামী আন্দোলনে সদস্য হয়েছে। দেখেন না কয়েকদিন আগে, এখন ঝাঁকে ঝাঁকে হিন্দুরা তারা এখন আমাদের হাত পাকা প্রতীকে নির্দ্বিধায় ভোট দেওয়ার সুযোগ পেয়েছে।